নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের ফেব্রুয়ারি 2025 অভূতপূর্ব উন্নতির সূত্রপাত, অভূতপূর্ব উন্নতির সূত্রপাত ঘটতে চলেছে ফেব্রুয়ারি 2025 থেকে। তাহলে কোন দিকে অভূতপূর্ব উন্নতি? অবশ্যই আজকে প্রোগ্রাম আলোকপাত করব। এই মাসটি কেমন যাবে আর এই মাসে আপনারা কি করবেন, ক্লিয়ার বলছি। এই মাসটিতে আপনারা কি করবেন আর কি করবেন না, কোন কাজগুলোকে আপনারা জীবন থেকে বাদ দেবেন আর কোন কাজগুলোকে জীবন থেকে নিজেকে জীবনে আনবেন। অর্থাৎ প্রোগ্রামটি আপনার ভাগ্য পরিবর্তন করবে এটা ভেবে দেখবেন না, মাসটি আপনার জীবনের আমূল পরিবর্তন করে দেবে এই প্রোগ্রামটি, সেটা আপনি দেখবেন না। দেখবেন মাসটি আপনার কিভাবে চলতে হবে তার একটা রূপরেখা, চলার পথে একটা দিক নির্দেশক যন্ত্র রূপে, চলার পথে একটি সঠিক পথপ্রদর্শক রূপে, চলার পথে একটি রূপরেখা রূপে প্রোগ্রামটি করছি। এই প্রোগ্রামটি কিন্তু শেষ কথা নয়, প্রোগ্রামটি আপনাকে চলার পথে সঙ্গী করবে। যেমন আপনারা চলার পথের গুগল ম্যাপকে ইউজ করেন সঠিক পথ দেখার জন্য, কোন ওয়েতে যাবেন, ঠিক তেমনভাবে প্রোগ্রামটি আপনাকে গুগল ম্যাপের মতন আপনার জীবনটাকে তৈরি করবে। সে অনুযায়ী চলবেন। অবশ্যই প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই মাসটি আপনাকে উন্নতির কোন দিকগুলো রয়েছে সেটা যেমন নির্দেশ করবে, মাসটি কি হতে চলেছে, মাসটিতে কি আপনার জীবনে আসতে চলেছে, সে অনুযায়ী আপনার জীবনটাকে কর্মের মাধ্যম দিয়ে সঠিকভাবে রূপায়ণ করতে হবে। জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর বেস করে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে ফেব্রুয়ারি 2025-এর জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন ফেব্রুয়ারি মাসটি আপনাদের গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে রাহুর অবস্থান রয়েছে, থাকবে। রাশি বা লগ্নতে শুক্র অবস্থান থাকবে।
রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি তৃতীয়ভাবে আছেন বক্রী অবস্থায়। এখানে খুব সুখবর যে দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে ডাইরেক্ট হবেন 4 ফেব্রুয়ারি। 4 নম্বর নক্ষত্র নিয়েই থাকবে। রাশি বা লগ্নের চতুর্থ ভাবে মঙ্গল থাকবে বক্রী অবস্থায়। মঙ্গল এখানে বক্রী থেকে ডাইরেক্ট হবে 24শে ফেব্রুয়ারি। রাশি বা লগ্নের থাকছে সপ্তম ভাবে কেতু থাকবে। রাশি বা লগ্নের একাদশ ভাবে রবি থাকছে। এই রবি আবার হাফ অফ the month অর্থাৎ ফেব্রুয়ারি মাঝামাঝি সময় আপনাদের দ্বাদশে শনির সঙ্গে যুক্ত হবে। রাশি বা লগ্নের একাদশে বুধ রয়েছে। এই বুধ 10 তারিখ নাগাদ 10ই ফেব্রুয়ারি নাগাদ বুধ আপনাদের একাদশে দ্বাদশে প্রবেশ করবে, শনির সঙ্গে যুক্ত হবে এবং আবার 26শে ফেব্রুয়ারি বুধ আপনার রাশি লগ্নে প্রবেশ করে যাবে। দ্বাদশে শনি অবস্থান রয়েছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো আমি দেখব, শো করবে, সেটা অবশ্যই উল্লেখ করব। আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা খুবই গুরুত্বপূর্ণ এই বিভাগটি। তাকে পুরো ক্লিয়ার করে দিই, প্রোগ্রামটি আপনাকে সঠিক পথ দেখানোর জন্য তৈরি করছি, আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য নয়। ভাগ্য পরিবর্তন আপনি নিজে করবেন নিজের কর্মের দ্বারা, আর যে কোনো একজন ব্যক্তির সঠিক পথপ্রদর্শকের দেখানোর পথের মাধ্যম দিয়ে চলার পথের মধ্য দিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে। ভাগ্য পরিবর্তন স্বয়ং ঈশ্বর করতে পারে, স্বয়ং আল্লাহ করতে পারে, স্বয়ং প্রভু করতে পারে, গড করতে পারে এবং নিজে পারেন নিজের কর্মের দ্বারা এবং পিতামাতা আশীর্বাদ দ্বারা। তাহলে সে অনুযায়ী দেখুন, এই মাসটি না খুব গুরুত্বপূর্ণ মাস এই কারণেই যে মাসে আপনাদের দুটো ভাইটাল প্ল্যানেট, এক লগ্নপতি রাশিপতি কে বৃহস্পতি ডাইরেক্ট হবে, কিন্তু ডাইরেক্ট হয়েও কিন্তু 4 ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়েই যে ভালো ফল দেওয়া শুরু করবে তা কিন্তু নয়। Half of the middle, half of the mid পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে ফেব্রুয়ারির। আর এই প্রোগ্রামটি শুধু ফেব্রুয়ারির জন্য তা কিন্তু নয়, এইরকম কন্টিনিউ সূত্রপাতটা কেন বলেছি, কারণ এখান থেকে সূত্রপাত তৈরি হচ্ছে আপনার আগামী দিনে চলার পথের সঠিকভাবে উন্নতির পাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে। আবার এখান থেকে আপনাদের নবমপতি, হ্যাঁ এটা কি নবমপতি মঙ্গল, এবার দ্বিতীয় পতি মঙ্গল ফোর্থে আছে, তাহলে মঙ্গল 24শে ফেব্রুয়ারি ডাইরেক্ট হয়ে যাবে। তাহলে মঙ্গল এবং বৃহস্পতির সমন্বয় হেতু আপনার নলেজ এবং কর্মের দ্বারা, কি বললাম, আপনার নলেজ এবং কর্ম দুটোর দ্বারা আপনি পজিটিভ বিষয়টাকে নিজের মধ্যে আয়ত্ত করতে পারবেন এবং আপনি কঠিনতম প্রতিকূল পরিস্থিতিকে দমন করতে পারবেন। তাহলে তার জন্য অবশ্যই আপনার হরস্কোপে কিন্তু বৃহস্পতি এবং মঙ্গলকে ভালো থাকতেই হবে, পামও তাই, হাতে তাই থাকে তবেই পারবেন, দশা ভালো চলতে হবে। এখানে একটি ক্লিয়ার করে দিই, আমি যে বললাম অভূতপূর্ব উন্নতি, এটা কিন্তু 1 থেকে 15 তারিখের মধ্যে হচ্ছে না, তারপর থেকে আরো যদি বলি ফেব্রুয়ারি মাঝামাঝি পর থেকে, কিন্তু হাফ অফ the month বা মিডিল পোর্শন পর্যন্ত আপনাকে প্রতিকূল পরিস্থিতি থাকবে। গেল। এই মাসটিতে প্রচুর ভ্রমণ পাবেন আপনারা, যে কোনো ভ্রমণ, সে তীর্থ ভ্রমণ হোক অন্য কোনো ভ্রমণ হোক পাবেন। এছাড়াও দেখুন, রাহু এবং শুক্রের সমন্বয় একসাথে আছে, তার ফলে কি হবে, আপনার ভিতরে আনন্দ ফুর্তি, রাহু এবং শুক্রের সমন্বয়ে এই যোগটাকে আপনার মধ্যে আনন্দ ফুর্তি, লগ্ন রাশিতে, লগ্ন বা রাশিতে রাহু শুক্রের উপস্থিত এবং শুক্র তার তুঙ্গ ক্ষেত্রে রয়েছে, তাহলে এই অবস্থায় আপনার মধ্যে আনন্দ ফুর্তি, হই হুল্লোড়, একটু আনন্দপ্রিয়তা, একটু আমেজ প্রবণ, একটু ভ্রমণ করা, একটু নিজেকে একটু দেখনধারী, নিজেকে একটু রোমান্টিক সাজা, নিজেকে একটু ব্র্যান্ডের সাজা, নিজের মধ্যে একটুখানি মানে একটা গ্ল্যামার আনা, এইরকম প্রভূত ভাইব্রেশন কিন্তু এই মাসটিতে আপনারা পাবেন। খুব খেতে ভালো লাগবে, খাবেন, ঘুরবেন, সেরকম মানসিকতা তৈরি হবে। কিন্তু তাদেরই হবে যে দশাটা ভালো চলছে, আর দশা ভালো না চললে তবে কিন্তু তার উল্টোটা ঘটবে। এরপরে এখানে কিন্তু যদি বলতে পারি, আপনাকে আমি আগেও বলেছি এখনো বলছি, যাদের রাশিটা হচ্ছে মীন তাদের জন্য, লগ্ন নয় রাশিটা মীন, তাদের অ্যাক্সিসের মধ্যে রাহু কেতু আছে, তার পক্ষে তার প্রভাবে আমি অনেক আগের থেকে বলছি, প্রতি মুহূর্তে বলি, এখনো বলছি, আপনার জীবনটা কিন্তু সহজ হবে না। প্রতি মুহূর্তে আপনাকে লড়াই করতে হবে, প্রতি মুহূর্তে আপনার সামনে অনেক অগ্নি পরীক্ষার সম্মুখীন দিতে হবে পরীক্ষা, কিন্তু সে পরীক্ষায় উত্তীর্ণ আপনি হতে পারবেন, সে শক্তি সে সাহসিকতা আপনার মধ্যে আছে, সেটাকে জাগরণ করুন। আর দেখুন, রাশি বা লগ্নের ষষ্ঠ, এই যে ভাব, সিংহর ঘর, এটা কালপুরুষের পঞ্চম, রবির ঘর, আপনাদের ভিতরে না ইনটিউশন পাওয়ার বা আগাম কোনো কিছু বোঝার ক্ষমতা আপনার মধ্যে অলরেডি আছে, আপনাদের মধ্যে আছে। আমি ঠিক বলছি তো? আগাম কোনো কিছু ঘটার আগে আপনারা টের পেয়ে যান। জ্যোতিষী কি বলল আর অন্য ব্যক্তি কি বলল তার আগে আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার মধ্যে সেই ইনটিউশন পাওয়ার বা সিক্স সেন্স কাজ করে, আপনি বুঝতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা বেশি আবেগপ্রবণ। আবেগপ্রবণ হওয়ার কারণে বিবেকটাকে কাজে না লাগা পারার কারণে অনেক ক্ষেত্রে হয়তো আপনারা চলার পথটা সংকীর্ণ হয়ে যায়, কঠিন হয়ে যায়। কিন্তু আপনারা আগাম বুঝতে পারেন, আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। এবং আপনার রাশিটা হচ্ছে অত্যন্ত একটি পবিত্র রাশি, অত্যন্ত সাত্ত্বিক রাশি। আপনারা অত্যন্ত ভালো, অত্যন্ত নরম মানুষ। হ্যাঁ, নরম মানসিকতা ডিফারেন্স আলাদা, আবার কঠিন মানসিকতা ডিফারেন্স আলাদা। যাদের ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী সেটা ডিপেন্ড করে। সবাই যে নরম হবে আর সবাই সব মিনি কি নরম মানুষ হবে আর সব মিনি যে একদম পুরো কঠিন রাগান্বিত ভাব হবে তা কিন্তু নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী পামের ডিফারেন্স কিন্তু হয়ে কিন্তু হয় এটা। কিন্তু ইন জেনারেল যদি বলি, অত্যন্ত ভালো একটি রাশি এবং ভালো একটি ঘর এটা একটা। আপনার অত্যন্ত সাত্ত্বিকতা, অত্যন্ত ন্যায়, সেবাপরায়ণ, সেবা করা, মানুষের দুঃখে দুঃখী হওয়া আপনাদের মধ্যে থাকে। আপনারা এমনিতেই খুব পরোপকারী হন। তার ফলে কি হয়, আপনারা প্রচুর ঠকে যান। আপনার সঙ্গে যেই একটু কেউ যদি এসে একটু অভিনয় করে যে দাদা দিদি বা যাই বলুন এখন, আমি বিপদে পড়েছি সাহায্য করো না বা করুন না, আপনারা কি করে না, সে ভালো মন্দ না বিচার করে তাকে সাহায্য করেন। দেখা যায় শেষ পর্যন্ত সেই ব্যক্তিটি আপনাকে ক্ষতি করে বেরিয়ে যাচ্ছে। এটা অনেক ক্ষেত্রে আপনার রাহুর প্রভাব রাশি লগ্নের উপরে থাকার জন্য বুঝতে পারে না, কোনো কারণে রাহু বুধের কম্বিনেশন নেগেটিভ থাকার জন্য এটা আপনি বুঝতে পারেন না। যাই হোক না কেন, তো এই বিষয়টা কিন্তু রয়েছে। এবং যেটা বলবো সেটা হচ্ছে যেহেতু আপনাদের রাশি লগ্নটি কালপুরুষের দ্বাদশ এবং বৃহস্পতির ঘর, আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটবে। জ্ঞান বলতে কেউ হয়তো জেনারেল জ্ঞান, কেউ হয়তো স্পেশাল জ্ঞান, কেউ হয়তো আধ্যাত্মিক জ্ঞান বা কেউ হয়তো আধ্যাত্মিকতার জ্ঞান বৃদ্ধি হবে, কেউ প্রতিভার জ্ঞান, এটা কিন্তু শ্রীবৃদ্ধি ক্রমাগত হতে লাগবে। এরপরে আপনারা কিন্তু আপনাদের মধ্যে একটা কথা বলি যে মিনের কিন্তু মানুষরা আমি দেখেছি প্র্যাকটিক্যালি খুঁতখুঁতে টাইপের হয়, সন্দেহবাতিকতা হয়ে যায় অনেক সময়। এবং যাদের মঙ্গল শুক্র বা বুধ কোনো কারণে ডিস্টার্ব থাকে তারা এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু যদি আপনার হরস্কোপে এইরকম মঙ্গল বা বুধ বা শুক্র যদি নেগেটিভ ভাবে থাকে তাহলে অ্যাডজাস্টমেন্ট করার ক্ষেত্রে সমস্যা হবে। গেল। এর পরেরটা হচ্ছে এখানে আপনাদের আমি ডেট বলছি, পারলে নোট করে নিন বা লিখে নিন। একটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, এরপরে 18ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি। ভালো করে দেখুন, পারলে খাতায় লিখে নিন বা নোটপ্যাডে লিখে নিন। 13 এবং 14ই ফেব্রুয়ারি, 18 এবং 19শে ফেব্রুয়ারি, এই চারটে দিন আপনাদের খুব খারাপ বা এই মাসটিতে নেগেটিভ মাস, নেগেটিভ সময় বলা যেতে পারে। ঝগড়া, অশান্তি, বিবাদ, অপরিণয়ের সাথে সমস্যা, এইগুলো কিন্তু প্রায় ঘটবে। দেখুন, এখানে একটা কথা বলি, এটা আমি এই অ্যাস্ট্রোলজিক্যাল ভাগটার মধ্যেই বলছি, রাশি লগ্নকে বাদ দিন, বেশ হরস্কোপটা D1 4টি বা নবাংশ দেখবেন, আপনার লগ্ন বা রাশি, এই যে ঘরটা, এই ঘরটা এবং উল্টো দিকে শটটা, 7 নম্বর ঘরটা, এই দুটোকে অত্যন্ত পাওয়ারফুলি শক্তিশালী হতে হয়। যদি শক্তিশালী না থাকে, নেগেটিভ থাকে, তাহলে বারবার আপনার সমস্যায় পড়বেন এবং আপনারা অযথা লোকের কাছে বা লোকের সঙ্গে ঝগড়া অশান্তি বেঁধে যাবে, আপনারা প্রায় কিন্তু সমস্যায় পড়বেন বা অপরের কাছ থেকে ঠকবেন, প্রতারিত হবেন। আপনার হরস্কোপে কি আছে? একটা জিজ্ঞাসার চিহ্ন দিলাম। আপনার হরস্কোপে কি সেরকমভাবে কম্বিনেশন রয়েছে? একবার দেখে নিন। যদি থাকে তাহলে কিন্তু খুব সাবধান, প্রতারক ব্যক্তির থেকে দূরে যতটা পারা যায় নিজেকে সংশোধন করুন। তাহলে এই চারটে দিন আপনারা আপনাদের মধ্যে রাগ, ক্রোধ, জেদ, অপন্যের ঝগড়া, অশান্তি, যেখানে সেখানে যে কোনো কারণ হেতু অশান্তি, বিবাদ, আপনার মেন্টাল ডিপ্রেশন, অ্যাংজাইটিস বৃদ্ধি করবে, আপনাকে ভুল ট্র্যাকে নিয়ে যাবে। হটকারিতার বসে হঠাৎ বসে এই কটা দিন আপনারা যে কোনো সমস্যায় পড়তে পারেন, ঝগড়া বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। খুব সাবধান থাকুন। যদি এরকম অশান্তিময় পরিবেশ দেখেন সেখান থেকে সরে যান, কারণ জানবেন যদি আপনার দশা ভালো না চলে, স্বর্ণালী চক্রমে চন্দ্র যদি এই চারটে দিন নেগেটিভ গ্রহের উপর দিয়ে যায়, তাহলে কিন্তু আপনার সমস্যা আপনি পড়বেন। তার জন্য কি করতে হবে, যে কোনো একজন ব্যক্তির কাছে যান, কনসালটেন্সি নিন। আর যদি মনে করেন আমার কাছে কনসালটেন্সি নিতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়াও by phone online consultancy available রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু অগ্রিম বুকিং অনিবার্য, প্রতি মুহূর্তে আমার বুকিং হয়, বুকিং চলে। তা আপনার আসনটিকে সুরক্ষিত রাখতে আজই ইমিডিয়েটলি এখনই বুকিং করুন এবং প্রপারলি 100% কনসালটেন্সি পেতে আজই যোগাযোগ করুন।
এরপরে ফেব্রুয়ারির শরীর স্বাস্থ্য, বুকের সাইডটা খুব সাবধান, বুক রিলেটেড পাপা চেস্টে খুব সাবধান। এছাড়াও মাইগ্রেন, মাথা যন্ত্রণা এই রিলেটেড ফিমেলদের গাইনো অর্গান বা সিস্ট ওভারাইতে পিরিয়ডিক্যাল সমস্যা সাবধান। এছাড়াও চোট আঘাতের সম্ভাবনা প্রবল রয়েছে, খুব সাবধান। দশা ভালো না চললে চোট আঘাত লাগার যোগ কিন্তু চলছে। এছাড়া fatty liver, cholesterol, liver, kidney এই রিলেটেড জায়গাটা খুব সাবধান। এছাড়াও ইউরিক অ্যাসিড বা বাত বেদনা, এই কটা বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে। যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, মিনের বিবাহ যোগ খুব ভালো শো করছে। যারা প্রথম বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন খুব ভালো যোগ কিন্তু শো করছে। যদি আপনার হরস্কোপ বিবাহের জন্য 1, 7, 9, 11, দ্বিতীয়, তৃতীয় যদি অধিপতির ভাবগুলো ভালো থাকে বিবাহ অবশ্যই আপনার হবে। তার সঙ্গে বৃহস্পতি অবশ্যই, শনি অবশ্যই, শুক্র অবশ্যই, বুধকে কেমন থাকতে হবে দেখে নিতে হবে। আপনার ব্যক্তিগত হরস্কোপের দশাও কেমন চলছে সেটাও কিন্তু বিচার্য। তো থাকে ভালো সর্বদিক থেকে বিবাহ কিন্তু হবেই হবে, সূত্রপাত বা বিবাহের সূত্রপাত ঘটিয়ে দেবে গেল। এছাড়াও আপনার বাড়িতে একটা আনন্দ ফুর্তি উৎসব আনন্দ হবে এই মাসটিতে। সেটা হতে পারে বিবাহজনিত, সেটা হতে পারে অন্নপ্রাশন, সেটা হতে পারে কোনো উৎসব পূজা অর্চনা, সেটা হতে পারে কোনো বিবাহবার্ষিকী, জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান, আনন্দ ফুর্তি, পিকনিক, যেরকম যে যেরকম ভাবে বাড়িতে কিন্তু আনন্দ খুশির একটা পরিবেশ কিন্তু পাবেন। কিন্তু সেটা হাফ অফ the মান্থের পর। যদি খুব ভালো দশা চলে তাহলে প্রথম থেকেই পাবেন এটা, আর প্রচুর ভ্রমণ পাবেন। গেল। দীর্ঘদিন সময় আপনার মায়ের সাথে সম্পর্ক অবনতি হয়েছিল যে কোনো কারণ হিসেবে, মায়ের সাথে বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে, তিনি আপনার মা হতে পারে, নিজের মা হতে পারে, শাশুড়ি মা হতে পারে, পিসিমা হতে পারে, কাকিমা হতে পারে, জেঠিমা হতে পারে, দিদিমা হতে পারে, যে কোনো মা। তাহলে সেখানে মায়ের জায়গা কিন্তু অত্যন্ত ভালো শো করছে, মায়ের সাথে বেটারমেন্ট সময় শো করছে এবং সেটা আস্তে আস্তে আরো ভালো অগ্রগতি ঘটবে। গেল। তৃতীয় পতি শুক্র, তৃতীয় পতি শুক্র লগ্ন রাশির প্রতি বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় কিরকম? বৃহস্পতি ঘরে শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি থাকার জন্য যে ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক একদম নিচে নেমে গেছিল, সেই ভাই বোনদের সম্পর্ক হয়তো প্রথম দিকটা ভালো না হলেও যত দিন যাবে, আরো যদি বলি এপ্রিল মাসের পর থেকে মিডিল পয়েন্ট থেকে আরো বুঝতে পারবেন লং টার্মে গিয়ে। যদি প্রথম থেকে ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ থাকে, সেটা হয়তো ফেব্রুয়ারি প্রথম দিকে বুঝতে পারলেন না, বা হয়তো সেরকমও পরিস্থিতি আসেনি, ভালো হয়নি, বা পরবর্তীকালে হয়তো ফেব্রুয়ারিতে ভালো হলো না, কিন্তু আমি বলছি এই ভাই বোনদের সাথে সম্পর্কটা আবার ভালো হবেই হবে, উল্টো ঘটবে। মানে ভাই বোনদের সাথে সম্পর্ক কিন্তু অত্যন্ত বেটারমেন্ট সময় আসতে চলেছে। ভাই বোন নিজের হতে পারে বা কুটুম্ব হতে পারে, বিবাহজনিত ভাই বোন হতে পারে, বা অন্য কোনো ক্ষেত্রে আপনার কাজিন হতে পারে, বা আপনার হয়তো কাকাতো, জ্যাঠাতো, মাসিতো, মামাতো, ভাইতো হতে পারে। যে কোনো দিক থেকে ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু সুন্দরভাবে বেটারমেন্ট, কিন্তু শর্ট টার্মে নয়, কিন্তু লং টার্মে গিয়ে ভালো হবে। গেল। এছাড়াও দেখুন ফোর্থ পতি বুধ, ফোর্থ পতি বুধ এবং সেভেন পতি বুধ, সে আপনার একাদশ এবং দ্বাদশ, এই একাদশ এবং এই দ্বাদশ, এই দুটো ঘর মিলিয়ে না থাকছে পুরো এই ফেব্রুয়ারি মাসটি। তারপরে কি হচ্ছে, এবং ফোর্থে মঙ্গল বসে আছে, ডাইরেক্ট হয়ে যাবে। তাহলে আপনারা কিন্তু, এবং মিনের আমি দেখেছি এরা যেহেতু এটা একটা ডুয়েল ঘর, মানে ফোর্থ ভাবটা একটা ডুয়েল, মানে দ্বৈত চরিত্রের ঘর বা দুটো ঘর, ডুয়েল দ্বন্দ্বাত্মক ভাব, এদের একটা বাড়ি থাকলেও আরেকটা বাড়ি তাদের হয়। তাই সেই রকম একটি টেন্ডেন্সি এই মাসটি কিন্তু সূত্রপাত ঘটিয়ে দেবে। হয়তো আপনার একটা বাড়ি আছে নিজস্ব, বা পৈতৃক ভিটি আছে, বা মাতৃক ভিটি আছে, তাই তো? এবার দেখবেন এই মাসটিতে আপনারা নতুন কোনো বাসস্থান করতে চলেছেন নিজের নামে। এটা তারাই করতে পারবে যাদের দশা ভালো চলছে। নিজের নামে বাসস্থান বা জমি কিনলেন বা ফ্ল্যাট কিনলেন বা এরকম ভাবে নিজস্ব আইনগতভাবে নিজস্ব হওয়ার টেন্ডেন্সি হবে কিন্তু এই মাসটিতে। আর যাদের দশা মিডিয়াম বা একটু খারাপ চলছে তাদের হয়তো স্থান পরিবর্তন হয়ে যাবে, মানে হয়তো আপনি একটা জায়গায় একটা বাড়িতে আছেন, আরেকটা বাড়িতে চলে গেলেন ভাড়া বাড়ি, বা ভাড়া বাড়ি চেঞ্জ হয়ে গেল, ভাড়া বাড়ি পরিবর্তন হলো, বা আপনারা উদ্যোগ নিলেন, যে আপনারা একটা বাড়ি করবেন বা ভাড়া বাড়ি যাবেন বা অন্যত্র যাবেন, এটা কিন্তু খুব ভালো। এটা এই শোটা কিন্তু এই মাসে করছে, সেটা কিন্তু হবেও প্রায় বলা যেতে পারে। ডিপেন্ড করছে আপনার হরস্কোপে বুধ মঙ্গলের কম্বিনেশন কতটা স্ট্রং রয়েছে। আপনার হরস্কোপে অবশ্যই শনিকে এবং অবশ্যই বৃহস্পতিকে ভালো দেখতেই হবে। গেল, প্রচুর ভ্রমণ পাবেন। এছাড়াও দেখবেন এই মাসটিতে আপনার নিজস্ব কোনো বাহনও আসছে। কিন্তু এখানে একটা কথা বলি, লগ্ন এবং সপ্তম, 1 এবং 7 নম্বর ঘর, এই যে এই ঘর দুটোর যেহেতু রাহুকেতু অ্যাক্সেসে রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে না একটা উত্থান পতন টানাপোড়েন থাকবে যে কোনো কারণ হিসেবে। আর আপনার থেকে আপনার ওয়াইফের বা আপনার থেকে আপনার হাজবেন্ডের যদি 9 মাসের ডিফারেন্স হয়, যে কোনো বয়সের ক্ষেত্রে 9 মাসের ডিফারেন্স যদি হয়ে থাকে, বা 9 মাসের ডিফারেন্স হলো না, যে কোনো কারণ হিসেবে দেখবেন লোক দেখানো একটা মধুরতা আসবে। হয়তো ভিতরে ভিতরে অশান্তির বাতাবরণ থাকছে, ভিতরে ভিতরে হয়তো দম চাপা একটা বদ্ধ পরিবেশ থাকছে, কিন্তু লোক দেখানো যে স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব মধুর, এইরকম ভাইব্রেশন কিন্তু পাবেন। অর্থাৎ এই মাসটিতে লোক দেখানো বা বহির আবরণগত একটা ভালোবাসা, একটা চাপা ভালোবাসা বা লোক দেখানোর মতন মধুরতা কিন্তু থাকবে। যে দশা ভালো চলছে বা যাদের শুক্র অত্যন্ত ভালো আছে, জন্মকুণ্ডলী পামে হাতে যাদের বুধ ভালো রয়েছে, তারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা যেটা বললাম লোক দেখানো হবে না, সেটা অরিজিনালি হবে, অরিজিনাল ভালোবাসা মধুর সম্পর্ক আপনারা পাবেন। গেল। আরেকটা সচেতনতার বার্তা এখানে প্রেরণ করব যে আপনারা ভুলক্রমে করবেন না এই মাসটিতে বা এই পরবর্তী সময়ে। দেখুন, রাহু শুক্রের যোগে না যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি কোনো কারণে শুক্র রাহু মঙ্গল বুধের কম্বিনেশন দ্বৈত চরিত্রে থাকে বা সপ্তম অষ্টমে থাকে, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্ক দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু এই মাস দৃষ্ট হচ্ছে। যদি এরকম কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু যত কটা ভালো কথা বললাম সব কিন্তু উল্টে যাবে। কারণ আপনাদের রাশি লগ্নে কিন্তু বেশ শনি কিন্তু ঢোকার মুহূর্তে ঢুকতে যাচ্ছে, 29শে মার্চ ঢুকে যাবে। তাহলে কিন্তু এটা কিন্তু উল্টো আপনাকে লং টার্মে গিয়ে ইফেক্ট ফেলবে নিজের জীবনে, সাংসারিক জীবনে। যাই হোক, আরও প্রভূত বলা যায়, সেক্ষেত্রে ব্যক্তিগত হরস্কোপটি বিচার করার প্রয়োজন রয়েছে, সন্তান জায়গাটা বিচার করার প্রয়োজন রয়েছে। তো আপনার ব্যক্তিগত সন্তানের জীবন কেমন যাবে, আপনার জীবন কেমন যাবে, আপনার সাংসারিক জীবন কেমন যাবে, আপনার বৈবাহিক জীবন কেমন যাবে, আপনার কি বিবাহ হবে কিনা, সন্তান আছে, সন্তানের পড়াশোনা কতটা অগ্রগতি ঘটবে, আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করবে, এখন পড়াশোনার সিজন, পরীক্ষার সিজন, সামনে মাধ্যমিক, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের পরবর্তীকালে কী নিয়ে পড়াশোনা করবে, কোন লাইন নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কেমন স্কুলে পড়াশোনা করাতে হবে, সন্তানের উচ্চতর স্তরে কি মানে চাকরি পাওয়ার জন্য কীরকম পড়াশোনা এখন থেকে করতে পারলে চাকরির জন্য ভালো হবে, বা আপনার সন্তান কোনো এক্সট্রা কোনো সাবজেক্ট, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে কিনা, সমস্ত বিষয়টা সন্তানের পুরো কেরিয়ার বা উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যদি প্রপারলি কনসালটেন্সি এখন থেকে গাইডেন্স নিতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই পিতামাতা হিসেবে কিন্তু যে সন্তানের প্রতি কর্তব্য করতে পারবেন এবং করবেনও।
কনসালটেন্সি নিয়ে মাধ্যম দিয়ে একটা পথপ্রদর্শকের গাইডেন্স আপনি সন্তানের জন্য করে রাখলেন। আমি জন্মকুষ্ঠিও লিখি এবং সেটা কিন্তু কম্পিউটার প্রিন্ট নয়, হাতে লিখি আমি, হাতে আমি প্রিন্ট বা হ্যান্ড রাইটিং করে আমি কিন্তু কুষ্টি বিচার করে থাকি। অতএব তার জন্য কি করতে হবে, যদি কুষ্টি করতে চান তাহলে স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সন্তানের উজ্জ্বল কেরিয়ারের জন্য, উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আপনার ব্যক্তিগত জীবনের জন্য, আপনার যে কোনো সমস্যার জন্য সঠিক কি করা উচিত, কি করবেন না, কোন পথে যাবেন, সমস্ত বিষয়টা খুঁটিনাটি জানতে যোগাযোগ করুন। আমাকে আপনি পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়ার chamber, online by phone consultancy available রয়েছে। আমি চাই আপনারা আমার চেম্বারে আসুন, তাতে আরও ভালো হবে, কারণ সামনাসামনি বসে কনসালটেন্সি করা, হাতটা দেখা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তাই অনুগ্রহপূর্বক যারা পারবেন তারা অবশ্যই চেম্বারে ভিজিট করুন। এরপরে আপনাদের কর্মজীবন অভূতপূর্ব উন্নতির সূত্রপাত এই মাস থেকেই ঘটতে শুরু করছে। নবমপতি ও দশমপতি, নবমপতি আপনার মঙ্গল, দশমপতি আপনার বৃহস্পতি, যা আপনার লগ্নপতি, দুজনেই বকরি থেকে ডাইরেক্ট হয়ে যাবে। তার ফলে হয়তো মিডিল পয়েন্ট অবধি আপনাদের প্রতিকূলতা, সমস্যা থাকতে পারে, কিন্তু মিডিল পয়েন্টে যে পার হয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি শেষের দিক থেকে আরও ডেভেলপমেন্ট আস্তে আস্তে আপনার জীবনে ঘটবে। দশা ভালো থাকতেই হবে আপনার হরোস্কোপে। তাহলে কি হতে পারে, কর্মের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ আপনি পাবেন নিশ্চিত, সে আপনার চাকরি হোক বা ব্যবসা হোক, আপনি অবশ্যই পাবেন। এছাড়াও মার্চ, এপ্রিল, মে তিনটে মাস, মার্চ এপ্রিল মে তিনটে মাসে আপনার চাকরি, যদি আপনি চাকরি করেন, সে বেসরকারি হোক সরকারি হোক, আপনার প্রমোশন, পদোন্নতি, টাকার স্যালারি বৃদ্ধি সেটাও কিন্তু দারুণ শো করছে বা দেখা যাচ্ছে। শুধু এখানে বলতে পারি যে এই 13, 14, 18, 19, 13, 14, 18, 19 এই তারিখগুলোতে, এই দিনগুলোতে কর্মস্থলটায় একটু সচেতন হয়ে কাজ করতে হবে। কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন, কোনো কাগজপত্র, লিগাল কোনো জায়গা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর দশমভাবে নবমভাবে যেহেতু রাহুদৃষ্ট, দশমপতি ভালো পোস্টিং আছে, এখন পরবর্তীতে ডাইরেক্ট হয়ে যাবে। তো নবম ভাগ্যস্থানে রাহুদৃষ্ট শনিদৃষ্ট থাকার জন্য এবং নবমপতি যেহেতু মঙ্গল সে রয়েছে চতুর্থে, বাড়ি থেকে দূরে কোথাও কর্মের জন্য যেতে হতে পারে।
বা আপনাকে দূরে কোথাও বা বিদেশে যাওয়ার মতো টেন্ডেন্সিও শো করছে, খুব ভালো শো করছে। সুতরাং কর্ম ব্যবসা দুটো জায়গায় কিন্তু উন্নতি গ্রোথ রয়েছে, কিন্তু বাধা প্রতিকূলতা আপনার পেতেই হবে। যতদিন না আপনার অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকবে ততদিন কিন্তু বাধা প্রতিকূলতা আসবেই আসবে। সেটা ওভারকাম করে আপনি এগিয়ে যেতে পারবেন, এটুকু আমি আপনাদেরকে বলছি যে আপনারা পারবেন, সে সামর্থ্য শক্তি আপনাদের আছে, আপনাদের সে লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে। কিন্তু বিগত দিনের তুলনায় এই মাসটি আপনার জন্য কর্মের ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির একটা সূত্রপাত ঘটিয়ে দেবে। শুধু নিজের মধ্যে কনফিডেন্স ও নিজের মধ্যে আত্মবিশ্বাস, পিতামাতা আশীর্বাদ রাখতেই হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন তাহলে অবশ্যই কনসালটেন্সি নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।